আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্যারিস অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনাল ম্যাচে স্বাগতিক দেশ ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। অলিম্পিক ফুটবলের বি গ্রুপে 3 ম্যাচ শেষে 6 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনালে এসেছে আলবেসেলেস্তেরা। অপরদিকে 3 ম্যাচে 9 পয়েন্টস নিয়ে এ গ্রুপের শীর্ষ স্থানে থেকেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ফ্রান্স। তাই আর্জেন্টিনা থেকে গ্রুপ পর্বে ভালো পারফর্ম করেই কোয়ার্টারে উঠেছে ফ্রান্স। অপরদিকে অলিম্পিকের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোর কাছে পরাজয়ের পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যকার এই অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে ফ্রান্সের বোর্দো স্টেডিয়ামে এবং এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3 আগস্ট রাত 1টায়, অর্থাৎ আজ 2 আগস্ট শুক্রবার দিবাগত রাত 12টার 1 ঘন্টা পর ম্যাচ। আর্জেন্টিনা ও ফ্রান্সের মধ্যকার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি ভক্তদের টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস 18 টিভি চ্যানেলে। 2022 কাতার বিশ্বকাপের ফাইনালে এই আর্জেন্টিনার কাছে হেরেই স্বপ্নভঙ্গ হয়েছিল ফ্রান্সের। তাই এবার অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে পরাজিত করে প্রতিশোধ নিতে চাইবে ফ্রান্সের যুবারা। অপরদিকে আর্জেন্টাইন যুবারা চাইবে ফ্রান্সকে পরাজিত করে প্যারিস অলিম্পিকের সেমিফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।